লোকমুখে শোনা যাচ্ছে আহাদ পঞ্চম বিয়ে করার কারণে, পঞ্চম বিয়ে যেহেতু আহাদ করেছে তো সেই মেয়ে কিন্তু পতিতালয়ের মেয়ে, তো পতিতার কাজ করে থাকে। আর এর ভিডিও কিন্তু তার সেই পতিতার ভিডিও কিন্তু সবাই দেখেছে এবং সবাই কিন্তু বলাবলি করছে আহাদের নাকি এই পতিতা মেয়েকে বিয়ে করার পর থেকেই এইডস রোগে ধরেছে। আর এই যে আহাদ কিন্তু এখন চিকিৎসা নিচ্ছে। আর লোকমুখে সবাই বলছে যে যেহেতু আহাদের এইডস হয়েছে সেহেতু আহাদ কিন্তু পরিবার ছেড়ে চলে এসেছে, কারণ পরিবারে থাকতে চায় না। যেহেতু আলিশাকে আহাদ অনেক বেশি ভালোবাসে আর আলিশাও কিন্তু তার বাবা বলতে অনেক বেশি পাগল, তো যেহেতু বাবাকে কাছে পাচ্ছে না আলিশা, সেহেতু আলিশা কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে এবং অনেক কান্নাকাটি করছে তার বাবার জন্য। এদিকে আহাদ একদম ঘর ছেড়ে চলে এসেছে বাহিরে। লোকমুখে শোনা যাচ্ছে যে প্রথম বউ নাকি দীপার কাছে গিয়েছে। আসলে কথাটা কতটুকু সত্যি মানে সত্যি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে সবাই বলছে যে দীপার কাছে চলে গিয়েছে বড় বউ। আবার সবাই বলছে আহাদ যেহেতু ঘরে ফিরবে না এবং তিশাকে বলেছে যে তোমাকে ঘর ছাড়তে হবে না, তুমি তোমার সংসারেই থাকো। তিশা কিন্তু তার সংসারেই আছে এবং এখনও পর্যন্ত কিন্তু তিশা আহাদকে ডিভোর্স দেয় নাই। এর আগে কিন্তু তিশা বলেছিল যে আহাদকে ডিভোর্স দিয়ে দিবে, সংসারের ইতি টানলো, এভাবেই কিন্তু একটা পোস্ট share করেছিল তিশা। সবাই তো রীতিমতো তিশাকে ধুয়ে দিচ্ছে যে তিশা এত পরিমাণ খারাপ, সে পতিতার মেয়েকে সে ঘরে এনে দেয়, আহাদের কাছে এনে দেয়। আহাদ সারা রাত সে পতিতার মেয়ের সাথে থাকে এবং সকালবেলা পতিতার মেয়ে গোসল করতে গেলেও তারপরে কিন্তু তিশা সেই পতিতার মেয়েকে যাচ্ছে তাই খারাপ ব্যবহার করে এবং যা খুশি তাই বলতে থাকে। এদিকে পতিতার মেয়েটাও কিন্তু সে মানে ডেঞ্জারাস, তিশার থেকে অনেক বেশি ডেঞ্জারাস শোনা যাচ্ছে, অর্থাৎ আহাদের পঞ্চম বউ। আর আহাদ এই পঞ্চম বিয়েটা করেছিল কিন্তু শারীরিক সম্পর্ক করার জন্য, আর ওই মহিলা কিন্তু পতিতার কাজ করে থাকে। এবং এর আগে আহাদ কিন্তু একটা পোস্ট share করেছিল যে একটা সন্তানকে সে দায়িত্ব নিয়েছে, বাবা হিসাবে দায়িত্ব নিয়েছে এবং বাবার দায়িত্ব পালন করবে। আসলে ওই সন্তানটা কিন্তু ওই পতিতার মেয়ে। আর সবাই যখন দেখছে যে পতিতার মেয়ের সাথে আহা পতিতা মেয়ের সাথে আহাদ যেহেতু বিয়ে করেছে সেহেতু আহাদের এইডস তো হতেই পারে। আর আহাদ এইডস রোগে ভুগছে এবং মানসিকভাবে আহাদ কিন্তু অনেক বেশি ভেঙে পড়েছে। সবাই বলছে আহাদের শিক্ষা হয়েছে। আর আহাদও কিন্তু নিজেও একটা পোস্ট share করেছে যে আসলে আমার অনেক শিক্ষা হয়েছে, আখিকে অনেক বেশি কষ্ট দিয়েছি, তিশাকে অনেক বেশি কষ্ট দিয়েছি।
সবাই বলাবলি করছে এরা সমাজটাকে একদম নষ্ট করে দিয়েছে। আহাদ এবং তিশা দুজন মিলে এই সমাজটাকে এত পরিমাণ নোংরামি বানিয়ে ফেলেছে বলার অপেক্ষা রাখে না। আসলে এরা কতটা জঘন্যতম যে একটা পতিতার মেয়েকে বিয়ে করে শারীরিক সম্পর্ক করার জন্য এবং যাতে বাচ্চা পেটে না আসে তার জন্য কিন্তু ওই মহিলাকে পিল পর্যন্ত খাওয়াইছে তিশা। আসলে তিশা কতটা খারাপ, তিশার পরিবারও নাকি অনেক বেশি খারাপ, কারণ তিশার মা তিন চারটা বিয়ে করেছে, তিশার বাবা দুই তিনটা বিয়ে করেছে, আর তিশা তাহলে হবে না কেন এমন? তিশাও অনেক বেশি খারাপ। তিশার কিন্তু অলরেডি দুইটা বিয়ে হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে তিশা নাকি তার যে এক্স হাজব্যান্ড, এক্স হাজব্যান্ডের সাথে সবসময় যোগাযোগ রাখে, কথা বলে। আসলে এরা কতটা জঘন্যতম।